নিচে নামতেছে, নিচে নামে জালটা টান দিবে। এখন দেখো কিভাবে টান দে। টুনু ভাই নামে আছে গা। দেখি মাছ কি উঠে কি না।
আর আজকের পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো তোমরা। এই বেলে থেকে আমরা কতটুকু বড় মাছ পেয়েছি দেখলেই বুঝবে কতটুকু বড় মাছ পেয়েছি আজকে।
ভেঙে গেছে বাস, তার জন্য আমরা বাড়িতে যেতেছি।
আরে কেসে গেছে লোকে আর কি। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ভিডিওটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ। আর এখন আমি এসেছি একটা বেলের মধ্যে, যেটা তোমাদেরকে আগেও দেখাচ্ছি, যেটা মাছ ধরে কিভাবে নদীর থেকে এখানে এসেছি। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে। আর এখন যাচ্ছি বেলের মধ্যে। আর আজকে ওইখানে বেলের মধ্যে মাছ ধরছে, আর কে কে মাছ ধরছে বেলের মধ্যে উঠে, আর আমিও যাচ্ছি। এই দেখো ভাই সাহেব, নদীর মধ্যে কিন্তু জাল ফালায় রাখছে, এই দেখো কিভাবে। আর আমিও যাচ্ছি। আর ফাইনালি এইমাত্র এখন এসে পড়লাম বেলের মধ্যে, যেটা দেখতে পাচ্ছ আমরা আছি একদম নদীর উপরে কিন্তু আছি। এই বেলটা পুরো নদীর উপরে বানানো হয়েছে। বানানোর পরে
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
এখন আমরা আর তো এখানে শুয়ে রয়েছে বুলা ভাই, এ নদীর উপরে শুয়ে রয়েছে ইমান। এ তো ভাই, এই চেহারাটা দিয়ে আসছে ভাই। এবারে ইমান ভাই কিন্তু পুরো নদীর উপরে ঘুমাই রয়েছে। দেখো এই নদীর এই জালটা এখানে ফালাইতেছে। আর এখানে আছে টুনু ভাই, এ দেখো পুরো নিচে নামতেছে, নিচে নামে জালটা টান দিবে। এখন দেখো কিভাবে টান দে। টুনু ভাই নামে আছে গা। এই দেখো মাছ, দেখি কি মাছ উঠে বেলের মধ্যে। এই বেলটা কিন্তু ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো নদীর মধ্যে ফালানো হয়। তারপরে যে মাছটি যায় সেই মাছটি উঠবে। আর দেখি মাছ কি উঠে কি না। নদীর মধ্যে মাছ নাই ভাই সাহেব, একটু তো মাছ উঠলো না। মজাক, একটা মাছ উঠছে না গাইস। দেখি এখানে তো কয়েক ঘন্টা বসবো, বসানোর পরে তারপরে বাড়ি চলে যাবো। দেখি কয়েক ঘন্টার মধ্যে কি মাছ উঠে কি নাই। আর ইমান ভাই তো এখানে শুয়ে রয়েছে, খুবই দারুণ লাগছে গাইস। এ দেখো নিচে কিন্তু নদী, এ দেখো, এ দেখো নদীটা, এ দেখো নদী, এই নদীর মধ্যে এটা বানানো হয়েছে। এ দেখো উপরে টিন আছে, এখানে পলিটিন আছে। আর ইমান ভাই এখানে শুয়ে রয়েছে, আর এখানে টুনু ভাইও আছে। এখানে টুনু ভাই মাছটা জালটা টান দিচ্ছে কিছুক্ষণ পরে পরে। আর এখানে আছে শাকিল আছে, আর আমরাও আছি এখানে। আর দেখতে থাকো আজকে পুরোটা ব্লগ ভিডিও কি কি হয়। আসি দে, আসি দে, আসি দে। আরে কেসে গেছে লোকে আর কি। ও তো কি হাসি, ও তো কি হাসি বেলের ভিতরে।
বেলের ভিতরে গয়াম আছে, এই গয়াম খাই।
আইছে না।
সাপ করতে বলি।
হাওয়া দিছে। ও ভাই, क्या कुछ भी।
আর এখন বেলের থেকে মাছ ধরছে, যে মাছটি এটি তুলছে, জল ছিল এতক্ষণ। দেখি কি মাছ এটি, মুরগার খাঁচার মধ্যে রাখছে, আর কিছু নাই রাউন্ডে। এ তো কি পাইছে, একটা জাটকা ইলিশ আর একটা হইছে অন্ধ্রের মাছ, যেটা এই দুটোই মাছ পাইছে শুধুমাত্র এই জালের থেকে। এতক্ষণ ভাইয়া সেটা 12টার সময় বলে তারা আইছে, 12টার সময় শুধু এই দুইটাই মাছ পাইছে।
আরে 10 মিনিট হয়েছে আইছি, 12টা বাজে আইছি,
12টার সময় শুধু দুইটাই মাছ পাইছে।
মাত্র আধা ঘন্টা হয়েছে। এখনই জালের বাঁশ ভেঙে গেছে, মাছ মাত্র ওঠা শুরু হয়েছে, জাল বাঁশ ভেঙে গেছে বাঁশ, তার জন্য আনন্দ বাড়িতে যেতেছি।
4-5 ঘন্টায় এখানে মাছ ধরছে, তারপর দুইটা পাইছে।
बस हवा निकल गई।
মজাক। এখন ফালা রাখছে আর উঠবো, আর মাছটি নিয়ে যাচ্ছে কিভাবে, এই দেখো এদিক দিয়ে যাওয়ার লাগে।
এ দাঁড়া, একজন একজন করে যাই।
আর এখন বেলের মধ্যে দেখছো কিভাবে মাছ বাই, এই ওর মধ্যে নদীর মধ্যে কিভাবে বেল পাইতে মাছ ধরে, এটাই তোমাদেরকে আজকে দেখাইছি। গ্রামের মধ্যে কিভাবে মাছ ধরে বেলের মধ্যে, এটাই দেখাইছি তোমাদেরকে আজকে। আর এখন বাড়ির মধ্যে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। যদি ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক করবে, চ্যানেল যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করবা। মিলতে हैं नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय।